এমনও হইতে পারে আজকেও তো কিয়ামত হতে পারতো, কি ঠিক না ঠিক বলেন? একটাবার চিন্তা করে দেখেন, যারা আজকে ফজর নামাজ পড়ছিলেন, যদি আজকে কিয়ামত হতো, যে যদি কিয়ামত হতো, আজকের ভূমিকম্পে যদি হতো, কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি হতো, আমার জীবনের শেষ ফজরের নামাজ আজকে হতো, ঠিক না ঠিক? মোহতারাম হাজির, মনে রাখবেন, আজকে আপনারা অনুভব করছেন কি করছেন না, হাই একটা দিন চিন্তা করে দেখেন, হঠাৎ করে ঘরের ভিতরে বসা এমন জোরে ঘরটা নড়তেছে, ভূমিকম্প হলো যে আজকে। আজকে ভূমিকম্প হয়েছে না বলেন? হয়েছে না? আজ কি বার বলেন? শুক্রবার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়াউমুল জুমআতে খুলিকা আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়া উদখিলাল জান্নাতা, এই দিনে জান্নাতে প্রবেশ করা হয়েছে। ওয়া উখরিজা মিনাল জান্নাতি ইলা দুনিয়া, জান্নাত থেকে দুনিয়াতে আল্লাহ তাআলা আবার ওনাকে বের করেছেন এই জুমার দিনে। আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জুমার দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত কায়েম করবে। কি কায়েম করবে? কিয়ামত এই জুমার দিনে হবে। কিয়ামতের আগে যে জুমার দিন যে কিয়ামত হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সিংহায় ফু দিবে, আজকে একটা নমুনা হয়ে গেল, নমুনা। আবার এমন নমুনা দিয়ে প্রথম কম্পন শুরু হবে। আল্লাহ বলেছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কিয়ামতের সময় যখন হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবে, আজকে যেমন হালকা একটা নাড়াচাড়া দিছে, এর থেকেও আরো বেশি ভয়ঙ্কর রূপে এই জমিন নড়াচড়া করতে শুরু করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিনের নড়াচড়া হওয়ার কারণে, কম্পনের কারণে জমিনের নিচ থেকে ভয়ঙ্করভাবে এই জমিনের পেটের মধ্যে যা কিছু আছে সব বের হয়ে যাবে। এটি কিয়ামতের আলামত একটা মনে করতে পারে। এমনও হইতে পারে আজকেও তো কিয়ামত হতে পারতো, কি ঠিক না ঠিক বলেন? একটাবার চিন্তা করে দেখেন, যারা আজকে ফজর নামাজ পড়ছিলেন, যদি আজকে কিয়ামত হতো, যে যদি কিয়ামত হতো, আজকের ভূমিকম্পে যদি হতো, কখন হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি হতো, আমার জীবনের শেষ ফজরের নামাজ আজকে হতো, ঠিক না ঠিক? আমার জীবনের শেষ ফজর নামাজ আজকে হতো। আর আজকে যুবক ভাই ফজর আজান চলে, আমরা আছি কখন বুড়া হবো, আরেকটু যাই লই, আরেকটু যাই লই না। একটা চিন্তা করে দেখো, তোমার মতো কত যুবকের আজকে অবস্থা কি অবস্থা হয়ে আছে। এই জন্য আপনাদের কদমে আরজ রাখবো, আল্লাহ তাআলার মহব্বতে যুবক ভাইদেরকে অনুরোধ করব যেন কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে যেন আদর করে ডাক দিয়া আরশে ছায়া দান করে ওইরকম আমলওয়ালা হওয়ার আল্লাহ আমাদের তৌফিক দান করেন।